Welcome back. আজকের pixllab মডিফাইয়ের প্রথম ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের pixllab ফুল মডিফাই কোর্সের প্রথম পার্ট, আর এই পার্টে থাকছে যে একটা pixllabকে তোমরা কীভাবে নিজের মন মতো মডিফাই করবা, ঠিক আছে। সেটার জন্য তোমরা আমার ডাফল, আমার যে মডিফাই করা অ্যাপসটা pixllabটা আমি করছি, এটা হচ্ছে আমার মডিফাই করা, ওকে। তো সেম টু সেম এটা তোমরা কীভাবে করবা, আর এটার জন্য তোমাদের গুলা বা পুরো পার্টগুলো তোমাদের স্টেপ বাই স্টেপ দেখতে হবে। তো আজকের পার্ট হচ্ছে 1, ওকে। তো আমার যে মডিফাই করা অ্যাপস, আর এটা হচ্ছে আমার ডাফল, ঠিক আছে, নর্মাল। তো আমি যদি নর্মালের উপর ক্লিক করি তো আমরা দেখতে পাচ্ছি যে এটা একদম নর্মাল, ঠিক আছে, প্লে স্টোরের ওল্ড ভার্সন এটা। আর আমরা যদি স্টিকারের উপর ক্লিক করি, স্টিকার যেটা আছে মধ্যে, তো ওইটার দেখো তোমরা সবগুলো স্টিকার আনলক করা, হ্যাঁ। তো সবগুলা আনলক করা নিয়ে ইমোজিতে ক্লিক করলে তোমরা দেখতে পাবো যে ইমোজিগুলো আনলক করা। তো ফার্স্ট অফ অল যেটা আছে স্টিকার প্লাস, ওইটার উপর ক্লিক করলে তোমাদের যদি ডাটা কালেকশন অন থাকে তো তোমরা দেখতে পাবা যে ওরা প্লে স্টোর থেকে তোমাদের একটা আপডেট দিতেছে যে এটা তোমরা আনলক করতে হলে তোমাদের 250 টাকা ওদের ফি দিতে হবে। তো আমরা মনে করো ভাই বাঙালি, ঠিক আছে, এগুলো আমরা নিমিষেই কাজ করব, আমাদের কোনো ফিটি দেওয়ার লাগে না, ওকে। তো সেটার যেমন আমরা কী করব, আমরা যদি এটা বাইপাস করতে যাই তো ফার্স্ট অফ অল আমাদের করা লাগবে যে এমটি ম্যানেজার, ঠিক আছে। আর এমটি ম্যানেজার তোমরা কই পাবা এটা ভিডিওর আমি শেষে বলে দিব। তো তোমরা ফার্স্ট অফ অল এমটি ম্যানেজারটা ওপেন করবা, ওকে। তো ওপেন করা হয়ে গেলে তোমরা এখানে 3 ডট ক্লিক করবা অ্যান্ড এক্সট্রা এপিকেতে ক্লিক করবা। তো এক্সট্রা এপিতে ক্লিক করলে তোমরা দেখতে পাবা যে সবগুলো অ্যাপস এখানে শো করতেছে। তো তোমরা এখানে pixllabটাকে সিলেক্ট করে ক্রিয়েট এপিকেতে ক্লিক করবা, এক্সট্রা এপিক, ওকে। তো এখানে লোকআউটে ক্লিক করবা অ্যান্ড লোকআউটে ক্লিক করা হয়ে গেলে তোমরা দেখবা যে pixllab 1.99 একটা ভার্সন তোমাদের এখানে শো করতেছে। তো ওইটার উপর ক্লিক করে ভিউতে ক্লিক করবা। তো ভিউতে ক্লিক করার পর তোমরা অনেকগুলা এখানে রিভার্ব বা অনেকগুলা তোমরা লেয়ার এখানে দেখতে পাবা। তো এগুলো কাস্টমাইজ অবশ্যই তোমরা পার্ট অনুযায়ী দেখবা। আর আজকের পার্ট হচ্ছে ক্লাস 2DX। তো জাস্ট ওইটার উপর ক্লিক করে ডিএক্স এডিটর প্লেসে ক্লিক করবা অ্যান্ড ক্লাস 2DX click করে ওকেতে ক্লিক করবা। ওকেতে ক্লিক করা হয়ে গেলে তোমরা এখানে যে ডট কমটা আছে না কম, তোমরা জাস্ট ওইটার উপর ক্লিক করবা। আর ওইটার উপর ক্লিক করা হয়ে গেলে তোমরা ইমেজ স্টুডিও যে pixllab নামক একটা আছে, তোমরা জাস্ট ওইটার উপর আরেকবার ক্লিক করবা। অ্যান্ড অনেকগুলো এখানে রিভার্ব আসছে বা অনেকগুলো লেয়ার, এগুলো তোমরা বুঝতে পারবে না। তো সুবিধা তোমরা সার্চ ফিল্টারে যাবা অ্যান্ড সার্চ করবা ম্যাক প্রিমিয়াম, MAK, ঠিক আছে। তো ম্যাক প্রিমিয়াম তোমরা সার্চ করবা। আমি যেটা লিখতেছি ভাই ও এটাই লেখার লাগবে, ঠিক আছে। লিখে তোমরা ওকেতে ক্লিক করবা।
তোমরা অবশ্যই ম্যাক প্রিমিয়াম দিয়ে ওকেতে ক্লিক করবা। তো ওকেতে ক্লিক করার পর তোমরা জাস্ট একটু ওয়েট করে দেখবে যে চারটা ম্যাক প্রিমিয়ামের এখানে লেয়ার চলে আসছে। তোমরা দ্বিতীয় যে লেয়ারটা আছে তোমরা জাস্ট ওইটার উপর ক্লিক করবা। তো হয়ে গেলে তোমরা দেখবা যে এখানে ম্যাক প্রিমিয়াম দুইটা ক্রপ বাটনের ভিতরে আছে। তো এটার এখন আমরা যদি লাইনটা জুম আউট করি তো এখানে দেখতে পাবো আমরা, ওইটা আমি লাইনটা জুম আউট করে তোমাদের দেখাচ্ছি। এখানে লাইনটা জুম আউট করে দেখতে পাবো 0 × 0। তো আমরা একটা জিরোকে কাটিয়ে দিয়ে ওখানে 1 দিব, ঠিক আছে? অবশ্যই এখানে 1 দিবা। আর 1 দেওয়া হয়ে গেলে উপরে দেখবা একটা সেভ বাটন আছে, তোমরা জাস্ট সেভ বাটনে ক্লিক করবা। সেভ বাটনে ক্লিক করার পর তোমাদের ফোনের ব্যাক বাটনটা দিয়ে একবার ব্যাকে যাবা, ওকে? তো আরও একবার ব্যাকে যায় সেভ অ্যান্ড ইন্ডে ক্লিক করবা। তো সেভ অ্যান্ড ইন্ডে ক্লিক করা হয়ে গেলে তোমরা জাস্ট একটু ওয়েট করো। সবগুলা ভিডিও নেওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবা, ঠিক আছে? তো এগুলো হয়ে গেলে অটো সাইনে ক্লিক করে তোমরা ওকে ক্লিক করবা, একটু ওয়েট করবা, ঠিক আছে ভাই? ধৈর্যের ফল অবশ্যই ভালো হয়, ওকে? তো তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটা ফুল ওয়াচ করবা অ্যান্ড ওকে। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে আমার পিক্সেল ল্যাবটা দিয়ে দিচ্ছে। তো এখান থেকে আমরা যদি সাইন আপে ক্লিক করি তো আর একটা দিয়ে দিছে। তো এটাকে ইনস্টল করতে গেলে অবশ্যই আমাদের ওয়ার্নিং দেখাবে, ঠিক আছে? মানে হবে না। তো এটা হওয়ার না হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে আগে যে পিক্সেল ল্যাবটা আমরা নিছিলাম ওইটা আমাদের আনইনস্টল করে দেওয়া লাগবে। তো অবশ্যই এটা তোমরা আনইনস্টল করে দেবা, ঠিক আছে? তো ওইটা আমি আমারটা আনইনস্টল করে দিলাম অ্যান্ড এগেইন এমটি ম্যানেজারে ক্লিক করলাম অ্যান্ড ইনস্টল। তো যাদের ফার্স্ট অফ অল নতুন, তো তোমাদের আসবে যে এমটি ম্যানেজার ইনস্টল অ্যালাউ বাটনটা, তোমরা ওইটা নিয়ে নিবা অ্যান্ড আবার এগেইন পিক্সেল ল্যাবে যাই ইনস্টলে ক্লিক করবা। তো ইনস্টলে আবার এগেইন ক্লিক করবা, ঠিক আছে? এর ভিতরে তোমরা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবা নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। তো এখানে তোমরা অবশ্যই ইনস্টল অ্যালাউ করে দেবা, ঠিক আছে? এখানে ইনস্টল অ্যালাউ করে কিছুক্ষণ ওয়েট করবা। অবশ্যই তোমরা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা অ্যান্ড না পারলে অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্স বা ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেবো। তো তোমরা এখানে ওপেনে ক্লিক করবা অ্যান্ড ওপেনে ক্লিক করার পর তোমাদের pixllab যেগুলো পারমিশন অ্যালাউ চাবে তোমরা এগুলো অ্যালাউ করে দেবা, ওকে? তো সবগুলাই তোমরা অ্যালাউ করে দিবা।
দেওয়ার পর তোমরা যদি এগেইন আবার ইয়াতে যাও, স্টিকারে যাও, ঠিক আছে, স্টিকারে যাওয়ার পর তোমরা দেখবা যে একদম ফুল এইচডি কোয়ালিটির স্টিকারগুলো তোমাদের এখানে শো করছে, মানে এটা অটোমেটিক প্রিমিয়াম হয়ে গেছে। দেখো একদম এইচডি কোয়ালিটির স্টিকার এখানে শো করছে। তো এগুলো তোমরা তোমাদের মন মতো করে নিয়ে নিবা যে কোনটা তোমাদের বেস্ট লাগে। আর এখানে কিছু পিএনজি আছে, লাইট পিএনজি, যেগুলা আমরা যেগুলো লোগো ডিজাইনে কাজ করি, লাইট পিএনজিগুলো অনেক ভালো মনে করো যে লুকিং দেখায়, ঠিক আছে। তো তোমরা অবশ্যই এটা পার্টটা ভালো করে দেখে কাজটা করবা। আর অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর আরেকটা কথা হচ্ছে যে আমরা যে পিক্সেল ল্যাবটা মডিফাই করলাম অ্যান্ড এমটি ম্যানেজারটা, এগুলো তোমরা যারা নিউ আছে কই পাবা, এগুলো আমার টেলিগ্রাম চ্যানেলে আমি অবশ্যই দিয়ে রাখবো, APK editor, MT manager and PixelLab 1.99 version এপিকেটা। তো অবশ্যই আমার এই টেলিগ্রামের চ্যানেল লিঙ্ক আমার ভিডিওর ফার্স্ট কমেন্ট বা ডেসক্রিপশন বক্সে পিন করা থাকবে। সাথে থাকবে সবাই, ধন্যবাদ।